আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি লোহার খালি গ্রিল, লোহার উইন্ডো গ্রিল এবং স্টিলের বক্স দরজা। আপনারা যারা বাসার জন্য চাচ্ছেন যে লোহার গ্রিল তৈরি করতে অথবা দরজা তৈরি করতে, আজকে ভিডিওটি কিন্তু তাদের জন্য। অর্থাৎ আপনারা একই ভিডিওর মধ্যে কিন্তু আপনারা লোহার খালি গ্রিল, উইন্ডো গ্রিল অর্থাৎ পাল্লার সহ যে গ্রিলটা, উইন্ডো গ্রিল এবং স্টিলের বক্স দরজা, তিনটা আইটেম কিন্তু আপনারা একই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারছেন। তো দর্শক বন্ধুরা, এখানে যে গ্রিলটা আমরা তৈরি করেছি, এই গ্রিলটা তৈরি করেছি আমরা সিঙ্গেল রিটার্ন ডিজাইন। আপনারা যদি এ ধরনের সিঙ্গেল রিটার্ন ডিজাইন দিয়ে যদি গ্রিল তৈরি করতে চান, সেক্ষেত্রে বর্তমানে কিন্তু স্কোয়ার ফিট আপনারা 230 টাকা স্কোয়ার ফিট আমাদের কাছ থেকে বিএসআরএম 400টা মাল দিয়ে পেয়ে যাবেন। দর্শক, এখানে রয়েছে পাল্লাওয়ালা জানালা অর্থাৎ উইন্ডো জানালা। উইন্ডো জানালা যদি আপনারা বিএসআরএম স্কোয়ার বার দিয়ে এবং সামনে পাল্লা সহ উইন্ডোগুলো তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের উইন্ডোগুলো আপনারা আমাদের কাছ থেকে 500 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। দর্শক, এখানে রয়েছে বক্স দরজা। বক্স দরজাগুলো আমরা তৈরি করেছি 16 গেজের চৌকাঠ এবং সামনে ডিজাইন শিট দিয়েছি 22 গেজে, পিছনে প্লেন শিট দিয়েছি 22 গেজের। আপনারা যদি খুবই চমৎকার করে এই ধরনের বক্স দরজাগুলো আমাদের কাছ থেকে তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনারা 3.5 ফুট বাই 7 ফুট 12,000 টাকা, 3 ফুট বাই 7 ফুট 11,000 এবং 2.5 ফুট বাই 7 ফুট 10,000 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো দর্শক, আপনারা যদি লোহার খালি গ্রিল, পাল্লা অথবা দরজা অথবা SS থাই দরজা জানলা অর্থাৎ যে কোনো ধরনের মালামাল যদি আপনারা তৈরি করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনারা যে কোনো ধরনের মাল কিন্তু আমাদের কাছ থেকে তৈরি করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।